আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome নতুন ভিডিওতে স্বাগত। Lakhi dress fashion থেকে আমরা চলে আসলাম নতুন একটা টু পিস কালেকশন নিয়ে। দেখলে অবাক হয়ে যাবেন, এত সুন্দর ড্রেস, খুবই চায়না লেস ওয়ার্ক করা। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে এগুলো সিকোয়েন্সের কাজ করা আছে এবং plus skin print, colour guarantee skin print করা আছে। জামা পায়জামা স্ল্যাব কটনের মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে। ভিডিওটা লং হতে পারে, তো একটু ধৈর্য ধরে দেখবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা কালারই সুন্দর হবে এবং খুবই কম প্রাইসের মধ্যে আপনারা ড্রেসটা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো লেস ওয়ার্ক করা, আপনার হাতার মধ্যে, দুই হাতার মধ্যে সেম একই কোয়ালিটির থাকবে এবং আমাদের পকেট সিস্টেম থাকবে, একটা পকেট থাকবে, বাম পাশে একটা পকেট থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ইনশাল্লাহ যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা কন্ট্যাক্ট করে এগুলো নিয়ে নিতে পারবেন। যারা পাইকারি নেবেন তারা পার্সোনালি কথা বলে নেবেন, যারা পাইকারি নিতে চান। তবে কাপড় 100% কালার গ্যারান্টি যুক্ত, স্ক্রিন প্রিন্টও কালার গ্যারান্টি যুক্ত, কাপড়টা স্ল্যাব কটনের মধ্যে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। এবং পায়জামার লং থাকবে আমাদের এই যে 38 ইঞ্চি লং থাকবে। পায়জামাতে আমাদের এই যে লেস ওয়ার্ক থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে পায়জামাটাও সেম একই কাপড়ের একই স্ক্রিন প্রিন্টে থাকবে, কালার গ্যারান্টি যুক্ত। আর আমাদের জামার সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত, ঠিক আছে। যারা নিতে চান অবশ্যই 38 থেকে 44 পর্যন্ত আছে, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন। তো এটার মধ্যে আমাদের টোটালি 10টা কালার, ঠিক আছে। এক একটা করে কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। পাঁচটা গেল আমাদের বিস্কিট কালারের মধ্যে, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে। তো মিষ্টি কালারের মধ্যে ড্রেসটাও অত্যন্ত সুন্দর দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এখন দেখতে পারবেন মেরুন কালার, অত্যন্ত সুন্দর কালার এবং white colour combination, skin print করা, এক একটা ড্রেস এক এক প্রিন্টের। তো দেখতে পাচ্ছেন, যারা নিতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন। অল বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি, 100% সেম টু সেম পেয়ে যাবেন। যারা পাইকারি নিতে চান অবশ্যই আমাদের সাথে পার্সোনালি কন্ট্যাক্ট করে নেবেন। কমপক্ষে 6 পিস নিতে হবে যারা এই পাইকারি নিতে চান, ঠিক আছে। তো আমরা রিজনেবল প্রাইসে আমরা বলে দেবো, একেবারে কম প্রাইসে আপনার বলে দিচ্ছি। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। প্রত্যেকটা কালারই সুন্দর, বিস্কিট কালার, গ্রিন কালার হইতে আমাদের টোটালি 10টা কালার আছে ইনশাল্লাহ। কালারগুলো প্রত্যেকটা কালারই সুন্দর। তো সেম সেম সব ব্যাকপার্টটাও আমাদের একেবারে সেম থাকবে, ঠিক আছে। সামনে পিছে এবং পায়জামাতে সেম অ্যাকুরেট একই সিস্টেমে থাকবে। এটা হচ্ছে লাইট পেস্টের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর প্রত্যেকটা ইউক। এই যে আমরা এগুলো চায়না ইউক করা, ঠিক আছে, চায়না লেস ইউক করা, এই সিকোয়েন্সের কাজ আছে এবং নতুন ডিজাইন, বর্তমানে নতুন কালেকশন অ্যাশ কালারের মধ্যে দেখতে পাচ্ছেন।
জি, একেবারে রিজনেবল প্রাইসে বলে দিচ্ছি আমরা, একেবারে রিজনেবল প্রাইসে। যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন ইনশাল্লাহ। ধৈর্য সহকারে দেখেন আর প্রত্যেকটা কালারে দেখে নেন, দেখলে বুঝতে পারবেন প্রত্যেকটা কালার সুন্দর। আর এগুলো স্ল্যাব কটন, 100% কালার গ্যারান্টি যুক্ত, ঠিক আছে? একেবারে কালার গ্যারান্টি যুক্ত আর রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 500 টাকায় এ পেয়ে যাবেন, মাত্র 500 টাকায় ড্রেসটা পেয়ে যাবেন। অত্যন্ত সুন্দর, 100% সেম টু সেম পাবেন এবং কালার গ্যারান্টিযুক্ত ড্রেস পাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন নেক্সট ভিডিওটা দেখার জন্য।